যাকে আপনি এত ভালোবাসেন সেই মানুষটা আপনাকে এখন আর ভালোবাসে না, সে আপনাকে এখন আর পাত্তাই দেয় না, সে আপনাকে ভ্যালু দিতে বাধ্য হবে। আপনি কি চান আপনি যেখানে যান না কেন আপনাকে রেসপেক্ট করা হোক, আপনার পার্টনার আপনাকে যেন রেসপেক্ট করুক, আপনাকে অনেক ভালোবাসুক? তাহলে আজকের ভিডিওটা পুরোটা আপনাকে দেখতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রিভার্স সাইকোলজির এমন কিছু ট্রিক্স বলবো যেটাতে আপনার সামনের জন আপনাকে ভ্যালু দিতে বাধ্য হবে এবং আপনাকে সম্মান করতেও বাধ্য হবে। এখনকার যুগে সেলফ ভ্যালু সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আপনি আপনার সেলফ ভ্যালু, সেলফ রেসপেক্ট দিয়ে যে কোনো ব্যক্তিকে ইমপ্রেস করতে পারেন। আপনি ছেলে হন বা মেয়ে হন না কেন, এই ভিডিওটি সকলের জন্যে হেল্পফুল। আমি একটা আপনাদের উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। মুকেশ আম্বানি, গৌতম আদানি, এরা টপ বিজনেসম্যান। এরা যাই বলুক না কেন আমরা এদের কথাকে খুব সিরিয়াসলি নিই। কেন? কারণ এটা নয় যে তাদের অনেক টাকা আছে, এর প্রধান কারণ সমাজে এদের সেলফ রেসপেক্ট ভ্যালু খুব বেশি। সেলফ রেসপেক্ট, নিজের ভ্যালু বাড়ানোর দুটো উপায় আছে। Number 1, reverse psychology. Number 2, নিজেকে সাকসেসফুল তৈরি করা। নিজেকে সাকসেস তৈরি করতে আপনাকে কিছুটা সময় লাগবে, কিন্তু আপনি রিভার্স সাইকোলজির মাধ্যমে খুব সহজে আপনি মানুষকে নিজেকে সম্মান করাতে বাধ্য করতে পারবেন। আমি ভিডিওতে রিভার্স সাইকোলজির ব্যাপারে বলবো, যেটা দিয়ে আপনি সকলের কাছে ভ্যালু বাড়াতে পারবেন। নাম্বার 1, কারোর সামনে খুব বেশি ইন্টারেস্ট দেখাবেন না। যদি আপনি কাউকে খুব পছন্দ করেন আর তাকে আপনি পেতে চান, তবে রিভার্স সাইকোলজি বলে সামনের জনের প্রতি খুব ইন্টারেস্ট দেখাবেন না, কারণ এতে সামনের জনের সামনের আপনার খারাপ ছবি প্রতিফলিত হবে। যদি আপনি খুব ইন্টারেস্টেড দেখান তার প্রতি, তাহলে সে আপনাকে ভালো চোখে দেখবে না, আর আপনার সেলফ রেসপেক্ট কিন্তু কমে যাবে, আপনার ভ্যালু সেখানে আবার ডাউন হয়ে যাবে। আপনি যত বেশি কারোর পিছনে ছুটবেন, সেই মানুষটা তত বেশি ততটাই কম কদর করবে।
সাইকোলজি মতে যখন আপনি কারোর প্রতি বেশি ইন্টারেস্টেড দেখাবেন তখন তার বডিতে রিয়াকশান বেড়ে যায়, যার ফলে সে আপনার প্রতি অ্যাট্রাক্টেড হয় না, উল্টে সে নিজেকে নিয়ে আরও গর্ববোধ করতে শুরু করে যে আপনি তার পিছনে আছেন, আপনি তার অ্যাটেনশন পেতে চান ইত্যাদি। তাই তো আপনার নিজের গুরুত্ব বাড়াতে হলে কাউকে প্রয়োজনের বেশি অ্যাটেনশন বা গুরুত্ব দেওয়া উচিত নয়। রিভার্স সাইকোলজি বলে যদি তুমি কাউকে বেশি অ্যাটেনশন দেওয়ার বদলে তার সাথে একটু কথা বলে তাকে যদি আপনি ইগনোর করে দেন, তবে সামনের জনের ইগো কিন্তু বেড়ে যায়। যেমন আমি এত সুন্দর বা হ্যান্ডসাম, আমার সাথে সকলে কথা বলতে চায়, কিন্তু তুমি কেন কথা বলছো না? আর তখন ওই মানুষটি নিজে থেকে এসে আপনার কাছে এসে কথা বলবে, ফলে আপনার সেলফ ভ্যালু অন্যের কাছে কিন্তু বেড়ে যাবে। কিন্তু এই ট্রিক্স ফলো করার জন্যে আপনার মধ্যে সাহস ও কনফিডেন্স থাকা দরকার। নাম্বার 2, সব জায়গায় নিজের উপস্থিতি কমিয়ে দিন। যদি কখনো আপনি নোটিস করেন তাহলে একটা জিনিস দেখতে পারবেন, যেসব অনলাইন শপিং প্ল্যাটফর্ম হয় সেখানে সেই সব জিনিস বেশি করে মানুষ কেনে, যেগুলো বাজারে খুব কম পাওয়া যায়। অনলাইন শপিং প্ল্যাটফর্মে যেসব জিনিস লিমিট টাইমের জন্যে সেল হয় সেই জিনিসগুলো খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। তাই এখান থেকে আমরা এটা বুঝতে পারি যে সেই জিনিস লিমিটেড টাইমের জন্যে থাকে, যে জিনিস লিমিট টাইমের জন্যে থাকে সেই সব জিনিসের ভ্যালু অন্যদের তুলনায় কিন্তু খুব বেশি হয়। আপনি যত মানুষের ভিড়ের মধ্যে থেকে কম থাকবেন তত মানুষ আপনাকে কিন্তু রেসপেক্ট করবে। Number 3, always stay on your words and commitments. কিছু মানুষ এমন আছে একের পর এক প্রমিস করে যায় কিন্তু সেই কথা রাখেই না। এক্ষেত্রে সেলফ রেসপেক্ট কিন্তু কখনোই বাড়ে না। আপনি কথা দিচ্ছেন কিন্তু কথা রাখছেন না, তাহলে মানুষ কি আপনাকে রেসপেক্ট করবে? যদি আপনি আপনার সেলফ রেসপেক্ট বাড়াতে চান তাহলে আপনার কথার উপর কমিটমেন্ট থাকতে হবে। যদি আপনি কাউকে প্রমিস করে থাকেন সেটাকে আপনাকে পূরণ করার চেষ্টা করতে হবে, তাহলে সে বুঝবেন যে না, এই মানুষটার কথার দাম আছে, আর এর ফলে আপনার তার কাছে কিন্তু সম্মান বাড়বে আর কখনো আপনাকে সে কিন্তু হালকাভাবেই নেবে না। Number 4, improve your fashion sense. First impression is the last impression. নতুন ইমপ্রেশন সবসময় আপনার ড্রেসিং সেন্সের উপর নির্ভর করে। আপনি এটা জেনে খুব অবাক হবেন, এই পৃথিবীতে যত মানুষ আছে তাদের মধ্যে 40% মানুষ আপনার আউটফিট অনুসারে আপনার সাথে ব্যবহার করে। মানুষের পোশাক পরিচ্ছদ আর সেলফ ভ্যালুকে বাড়িয়ে তোলে আপনার ড্রেসিং সেন্সের উপর। এটা জানার জন্যে একটা রিসার্চে ক্যারাম থিঙ্গা একজন ফ্যাশন ইনফ্লুয়েন্স, তিনি একটা research করেন। তিনি একদিন ফর্মালি টি শার্ট এবং প্যান্ট পরে মানুষের সঙ্গে মেলামেশা করতেন। কিছু রেস্টুরেন্টে খাবার খেতে যান তিনি। এরপর নেক্সট ডেতে তিনি আবার সেই হোটেলে যান। এবার তিনি ব্লেজার, স্যুট, সানগ্লাস পরে নিজের ফ্যাশন ইমপ্রুভ করে যান। এই দুটো ক্ষেত্রে রেজাল্ট কী হয়েছে জানেন? যখন ফর্মাল ড্রেস পরে সেখানে যায়, মানুষের সাথে কথা বলতে যায়, তখন কেউ তার সাথে কথা বলার জন্য ইন্টারেস্ট দেখায় না। এমনকি হোটেল থেকে তাকে ঠিক মতো welcome করাও হয়নি। কিন্তু যখন কারেন কোট প্যান্ট পরে যান, তখন মানুষজন তার সাথে কথা বলার জন্যে খুব ইন্টারেস্টেড দেখায় এবং রেস্টুরেন্টে তার সাথে খুব ভালো ব্যবহার করা হয়। এটা থেকে বোঝা যায় আপনার সেলফ ভ্যালু আপনার ফ্যাশন সেন্সের উপর নির্ভর করে। তো আপনি যদি এই চারটি জিনিস নিজের মধ্যে নিয়ে আসেন, যে মানুষটা আপনাকে ভ্যালু দিচ্ছে না, যে মানুষটা আপনাকে পাত্তা দিচ্ছে না, যে মানুষটা আপনাকে ভালোবাসে না, সেই মানুষটা আপনার পায়ের কাছে এসে পড়বে। তো যদি এরকম আপনার লাইফে ঘটে থাকে, তাহলে অবশ্যই আপনি আপনার সেলফ কনফিডেন্সের উপর নির্ভর করুন আর নিজেকে সেই রকমভাবে গড়ে তুলুন। দেখবেন সেই মানুষটা আপনার পায়ের কাছে এসেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যাতে এইরকম ধরনের ভিডিও আপলোড করলে সবার আগে আপনার ফোনে নোটিফিকেশান চলে যায়। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।